আসসালামু আলাইকুম দর্শক, যারা সোফা কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি মিস করবেন না। আজকে অনেক লাক্সারি লাক্সারি সোফা কালেকশন দেখাবো, অনেকগুলো সোফা থাকবে। আজকে রয়েছে Mim Wood Complex এর কদমতলী শাখায় এবং আমাদের সাথে রয়েছে আবু সুফিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আগে কি এটা দেখাবেন আজকে?
আজকে এটা দিয়ে শুরু করব। আমি প্রথমে আমার কাস্টমার ভাইদেরকে বলতে চাই, আজকে আমাদের পুরো ভিডিওটা দেখবেন, আপনি কেমন সোফা চান, Victoria sofa, corner sofa, gorgeous sofa, একটু সিম্পলের মধ্যে সব রকমের আইটেমের সোফা আজকে আমরা এক ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। right, ওকে, আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ওকে।
এই সোফাটা দিয়ে আমি শুরু করতেছি, কারণ এটা গর্জিয়াস দিয়ে আজকে শুরু করতেছি। এটা হলো যে আপনার আমরা বলি রানী সোফা, যেটা একদম গর্জিয়াস সোফার মধ্যে এটা 2 2 2, তিনটা 2 থাকবে, পাশে একটা মেজানিং থাকবে, পাশাপাশি একটা কর্নার থাকবে, এটার সাথে একটা কফি টেবিল থাকবে, চারটা মোড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, রানী সোফা, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমরা আমাদের অতিরিক্ত কাস্টমার ভাইদের অতিরিক্ত মেহমান হলে এই টুলগুলো টান দিয়ে বসতে পারবে। এই সোফাটা হলো আপনার আউটসাইড সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং কি ভিতরে গর্জন কাঠের ফ্রেম, এবং কি কাপড়ও ইউজ করছি আমরা সুইট ভেলভেট, এবং এই ফোমটা আছে সলিড 4 ইঞ্চি রাবার ফোম।
ওকে, আচ্ছা,
পাশাপাশি আমাদের কাস্টমার ভাইদেরকে আমি এই একটা আমাদের ভাইরাল সোফাটা দিয়ে আবার দেখাই। আমাদের ভাইরাল সোফাটা হলো পান পাতা মডেলের, এক সময় আমাদের এই সোফাটা অনেক চলছে ভাই ইনশাআল্লাহ।
ভাইরাল সোফা,
এই সোফাটা আছে আপনার আউটসাইড সেগুন কাঠের, ভিতরে গর্জন কাঠের ফ্রেম, এটা 2 2 1, পাশাপাশি কর্নার মেজারিং, আর সাথে আপনার একটা কফি টেবিল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন কাজগুলো যদি দেখাই আর যদি কাঠগুলো দেখাই, কাঠ আমরা কি দিতেছি কি পাচ্ছে কাস্টমার, আমরা মনে করি যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি এদিকে আরও সোফা আছে, আমি দেখাই। এটা হলো যে আমাদের এই একটা সোফা আছে চিকন লতার মধ্যে, এই সোফাটাও আছে আপনার 2 2 1, আউটসাইড সেগুন কাঠের, ভিতরে গর্জন কাঠ, পাশে একটা কফি টেবিল। এটা হলো যে আমাদের কাস্টমার ভাইরা চাইলে এই সোফাটাও নিতে পারেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি সোফার মাঝখানে আরেকটা কথা কাস্টমার ভাইদেরকে বলতে চাই, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ,
আপনি যেই জায়গায় নেন, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেই জায়গায় নেবেন, আমাদের ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি আমার লোক যায় আপনার বাসায় সেট করে দিয়ে তারপর আপনার বাসা থেকে আসবে ইনশাল্লাহ। এখন এই যে আরেকটা সোফা আছে দেখেন, একদম মানে মোটামুটি কাজের মধ্যে 2 2 1, এবং কি সাথে একটা কর্নার মেজানিং, এবং কি সুইট ভেলভেট কাপড়, পাশাপাশি একটা কফি টেবিল থাকবে। এই কফি টেবিল সহকারে এই সোফাটাও দেখতে পারেন। পাশাপাশি আমাদের 2026 সালের কিছু নতুন কালেকশন আছে, আমি যদি আমার কাস্টমার ভাইদেরকে দেখাই, একদম মানে রানী এই সোফা, রানী মডেল, একদম ভিক্টোরিয়া টাইপের যে সোফাগুলা আপনার হলো যে একদম মোটা গাছ থেকে যে দেখতেছেন, মোটা গাছ থেকে কাঠগুলো নেওয়া, এটাও আপনার একদম সলিড সেগুন কাঠের মধ্যে। এই যে গাড়িগুলো দেওয়া হয়েছে উপরে, এটা হলো আপনার 1.5 ইঞ্চির মধ্যে, এখন বর্তমান 1.5 ইঞ্চি কিছুটা কম আছে, একদম নিখুঁত কাজের মধ্যে চিকুট নকশা। এই সোফাটা আছে আপনার 2 2 2, পাশে হলো যে আপনার একটা কর্নার একটা মেজানিং। বিশেষ করে আমার কাস্টমার ভাইদেরকে যদি আমি টেবিলটা দেখাই, ভাইয়া দেখেন না টেবিলটা সাইজ চারটা পায়া দেওয়া হয়েছে একদম মোটা গাছ থেকে, কত সুন্দর টেবিল। পাশাপাশি একটা ডয়ার আছে, আমার বাড়িতে জরুরি কিছু জিনিসপত্র থাকলে ডয়ারে রাখতে পারবো। এই টেবিলটা সহকারে এই সোফাটা যে কাস্টমার ভাইরা আমাদের কাছ থেকে নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারেন ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা সোফা আছে, এটা হলো কালার দুইটা আছে, আমাদের কাস্টমার ভাইরা যে কোনো কালার চাইলে নিতে পারবে। এটা আপনার 2 2 1, এটা আমরা বলি মিনার সোফা। মিনার সোফা কারণ হলো যে আপনার ছোটো বড় সব মিলিয়ে এখানে আমাদের পায়ে হলো যে আপনার 11টা মিনার দেওয়া আছে সোফার ভিতরে, উপরে বা হাতুর সাইডে সোফা, এমনকি পাশাপাশি এটা হাতুলের নিচ দিয়ে আবার টুল দেওয়া আছে। যে কাস্টমার বাইরে আমাদের এই সোফাটা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের কাছে ভিক্টোরিয়া বলেন এবং কি সিম্পল কিছু সোফায়, যেমন একটা ভিক্টোরিয়া আছে একদম নতুন ডিজাইন, বর্তমান 26 সালের একদম নতুন। আমাদের কাছে এই প্রথমে সোফাটা এখন আমরা সেল করে নাই, নতুন উঠেছি। এটা আছে 3 2 1, সাথে একটা টেবিল আছে। এটা আউটসাইড সেগুন কাঠের ভেলভেট কাপড়ের মধ্যে, এমনকি সেমি রাবার ফোম, ভিতরে গর্জন কাঠের ফ্রেম। এই সোফাটা নিতে চাইলে এই সোফাটা নিতে পারেন। এমনকি পাশাপাশি একদম সিম্পলের মধ্যে সোফাগুলো আরেকটা আছে দেখেন 2 2 1। এইসব সোফাগুলো চাইলেও আমাদের কাস্টমাররা দেখতে পারেন। এমনকি আমরা যেগুলো আগে যেগুলো চলছে, আগে চলছে, বর্তমানে অ্যাভেলেবেল চলতেছে, আমরা যেটা বলি বেলনা দিয়া বা পিস্তল সোফা, এই সোফাগুলো দেখতে পারেন। এগুলো 2 2 1, সাথে টেবিল আছে। এমনকি আমি আমার কাস্টমার ভাইকে আবারও আমাদের ঠিকানাটা বলে দিতে চাই। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ বাবুবাজার ব্রিজের ডালে ইবনে সিনা হসপিটালের অপর সাইডে দোতলায় Mim Wood Complex অবস্থিত। এবং কি ডেলিভারি চার্জ কিন্তু আমাদের ফ্রি, ভুলবেন না। ডেলিভারি যেই জায়গায় নেবেন, ঢাকা থেকে টেকনাফ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা আপনাদেরকে ডেলিভারি দিব। স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে যোগাযোগ করবেন। যে কোনো ডিজাইন নিতে চান, সোফা ব্যতীত ডাইনিং, আলমারি, শোকেস, বেডরুম সেট যাই নিতে চান, আমাদের কাছে সব কিছু আছে। একদিনে এক ভিডিওতে সব বলা সম্ভব না বা সব দেখানো সম্ভব না। আমাদের আরও ভিডিও আছে, আমাদের পেজে যেয়ে আপনি ঘুরে আসবেন এবং কি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।